নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলা শুভ নববর্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আজকে দৈনন্দিন রাশিফল আরম্ভ করছি। সারাটা বছর আপনাদের মনের মতো কাটুক এবং এই পয়লা বৈশাখ নিয়ে আমি অবশ্যই আপনাদের প্রোগ্রাম দিয়েছি এবং গো রাশি নিয়েও দিয়েছি, সেগুলো আপনার ফলো করলে অনেক কিছু জানতে পারবেন। আজকে হচ্ছে চোদ্দোই April two thousand twenty four রবিবার, খুব ভালো দিন আজকে। আজকে একে ছুটির দিন, তারপরে পয়লা বৈশাখ, যথেষ্ট ভালোভাবে উপভোগ করুন আজকের দিনটা। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে অবশ্যই শরীরটা খুব চাম লাগবে, অবশ্যই আজকে শরীরটা আপনার যথেষ্ট বেশ রিল্যাক্স মুডে থাকবেন। আজকে আপনি কোনো জায়গাতে কোনো গুড নিউজ পেতে পারেন, বিশেষ করে আর্থিক রিলেটেড, কারো সাহায্য ছাড়াই কোনো অর্থ রোজগারের জায়গা পেতে পারেন। নিজের ব্যবসায়ী থেকে সেখান থেকে আপনি যথেষ্ট ডেভেলপ পাবেন। কিন্তু আজকে সাবধান, কারোর সাথে কথাবার্তা বলতে আজকে কেউ আপনার আন্যায় বদনাম করতে পারে, কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। এবং চেষ্টা করবেন আজকে বা আজকে থেকে শপথ নিন, যে লোকগুলো আপনার ক্ষতি চায় তাদেরকে এড়িয়ে চলতে। মেষ রাশিকে আজকে আপনাদের একটাই রিকোয়েস্ট করছে, আজকে শপথ নিন, আপনি যদি বোঝেন এই লোকটার দ্বারা আমার কোনো ক্ষতি হচ্ছে, তাদেরকে একটু এড়িয়ে চলবেন, অ্যাভয়েড করবেন এবং বুঝে শুনে সমঝে চলবেন। না হলে আপনাকে আন্নে এসে তারা যেখানে সেখানে বিপদে ফেলে দিতে পারে। আজকে আপনি হয়তো নতুন করে কারোর প্রেমে পড়তে পারেন, আপনার প্রেমিক বা প্রেমিকার প্রেমে আজকে পড়তে পারেন। ওভারঅল দিনটা যে যথেষ্ট ভালো। আজকে খাবার পাতে অবশ্যই একটু ঘি খান, খাবার পাতে অবশ্যই ঘি খান, আর কাউকে পারলে একটু মিষ্টি বিতরণ করুন। আজকে কাউকে প্রতিশোধ নিতে হয় অবশ্যই খুব সাবধানে, খুব ডিপ্লোম্যাটিকভাবে নেবেন, কিন্তু খুব ঠান্ডা মাথায় নেবেন, বেশি অ্যাগ্রেসিভ হবেন না। আজকে নতুন করে জীবনে প্রেম আসতে পারে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে আপনার শরীর সুন্দর এবং যথেষ্ট ভালো থাকবে এবং আজকে আপনি হয়তো কোনো পুরনো ঋণ নিয়েছিলেন বা লোন নিয়েছেন, সেটা যে পরিশোধ করার পরিস্থিতি তৈরি হতে বা অল্প হলেও কিছু পরিশোধ করতে পারবেন বা পরিশোধ করার মানসিকতা রাখুন। আজকে আপনাকে কোনো কারণে আর্থিক একটু চাপে পড়তে হতে পারে। মাইন্ডে আমি দুরকম কথা, ঋণ শোধ করতে পারেন, আবার আপনি আর্থিক চাপেও পড়তে পারেন, সুতরাং সেটা সাবধানে মেনটেন করবেন। আপনার ফ্যামিলিতে কোনো বয়স্ক কোনো ব্যক্তির শরীর নিয়ে আজকে একটু আপনার টেনশন হতে পারে, কোনো ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। এবং আজকে আপনার ভালোবাসা মানুষ আপনাকে ভুল বুঝবে বা আপনার অসুবিধা সে বুঝতে একটু মানে মাঝে মাঝে একটু সে আপনাকে ভুল বুঝে ফেলবে, আপনার আপনি কি বোঝাতেন সেটা নাও বুঝতে পারে। এবং আজকে কোনো কারণে আপনি ভীষণ অ্যাগ্রেসিভ বা অ্যাডামেন্ট হতে হয়, সেটাকে অ্যাভয়েড করুন, নাহলে শরীরের উপর এফেক্ট হতে পারে। দিনের শেষে অর্থাৎ বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে অবশ্যই প্রেমিক বা প্রেমিকাকে নিয়ে বা ফ্যামিলির লোককে নিয়ে অবশ্যই ঘুরতে যান এবং সেখানে গিয়ে অবশ্যই ভালোভাবে এনজয় করুন, মনটা রিল্যাক্স হবে। আর নিজের মধ্যে যে প্রত্যাশা করেছেন সেটাকে এখন একটু অ্যাভয়েড করে রাখুন, দেখবেন অনেকটাই রিল্যাক্স হয়ে যাবেন। অবশ্যই আজকে আপনার স্নেহের কোনো ভাই হোক, বন্ধু হোক, সন্তান হোক বা প্রেমিক বা প্রেমিক হোক, তাকে আজকে কিছু গিফট দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। স্নেহের ভালোবাসার লোককে, আপনার যাকে মনে চায় এরকম ভালোবাসার কোনো লোককে আজকে গিফট দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে আপনার যদি কর্ম করে দেন, কর্মের জায়গায় কারোর সাথে আপনার মতবিরোধ হতে পারে বা ফ্যামিলির কোনো গুরুজনের সাথে আপনার মতবিরোধ হতে পারে। আর্থিক জায়গাটা অনেকটাই ভালো থাকবে এবং কোনো কারণে হয়তো আপনার কাছে কেউ আজ ধার চাইতে পারে, সেটা সাবধানে মেনটেন করবেন, দিতে হতে পারে হয়তো, আশা করেই দেবেন যে টাকাটা নাও পেতে পারেন, এই চিন্তা যদি পেয়ে গেলেন ওয়েল অ্যান্ড গুড। এবং আজকে ফ্যামিলির বিশেষ করে আপনার লাইফ পার্টনার, যদি আপনি বিবাহিত হন, আপনাকে কোনো কারণে একটু এক্সাইটেড করতে পারে, আপনার জীবনে নতুন করে প্রেম আসতে পারে। যারা স্টুডেন্ট তারা চেষ্টা করবে না যে কোনো কারণে কোনো নেশায় যেন আসক্ত না হন, সেগুলোকে একটু অ্যাভয়েড করবেন, কেন না হলে কিন্তু এই জন্য আপনাকে কোনো যে চাপে পড়তে হতে পারে, সে ফ্যামিলিতেই হোক বা বাইরে কারোর কাছে বা আপনার আপনজনের কাছেই হোক। প্রেমের জায়গাটা আপনাকে খুব অ্যাডজাস্ট করে বুঝে শুনে চলতে হবে। আজকে চেষ্টা করুন অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালতে এবং মিষ্টি প্রদান করতে। সেখানে যে পিঁপড়ে আসবে সেই মিষ্টিগুলো যত খাবে তত আপনার জন্য ভালো হবে। অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালতে, সেটা সবচেয়ে ভালো, মিষ্টি প্রদান করতে খুব ভালো হবে আপনার জন্য। কর্কট রাশি। কর্কট রাশি আজকে আপনার মন যেটা চাইছে সেটাকে বারে বারে নিজের অন্তরাত্মাকে একবার প্রশ্ন সেটা কি চাইছে সেই বুঝে আপনি স্টেপ নেবেন। ভুল কোনো স্টেপে কিন্তু ভবিষ্যতে আপনার চাপ হতে পারে। বেশি টেনশন নেবেন না, বেশি চিন্তার মধ্যে জড়াবেন না, এক্সাইটেড হবেন না, অবশ্যই কুল ব্রেন হন। আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো থাকবে। কোনো জায়গাতে কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো কারণে অর্থ ব্যয় হতে, যেমনি গুড নিউজ পেতে যেন অর্থ ব্যয় হতে পারে। অপ্রয়োজনীয় ব্যয়টাকে একটু অ্যাভয়েড করুন। আপনি ভীষণ ইমোশনাল, আননেসে খরচ করে ফেলতে পারেন। লোককে খুশি করার জন্য বা তার সমর্থন পাওয়ার জন্য আপনি হয়তো তাকে বেশি মানে অয়েলিং করবেন না, তাহলে সে কিন্তু মাথায় চড়ে বসতে পারে। ভালোবাসার মানুষকে আজকে কিছু গিফট দিতে পারেন।
এবং সন্ধ্যের বেলায় আপনার সারাটা দিন যতটা হয়তো কোনো চাপে ছিল, সন্ধ্যাবেলা সময়টা অনেকটাই আপনার বেটার হবে। এবং আজকে আপনার কোনো গুরুজন বা কোনো সিনিয়র ব্যক্তির দ্বারা আপনি কোনো ব্যাপারে কোনো সাজেশান নিতেন, সেই সাজেশানটা যথেষ্ট কাজে লাগবে এবং সেই মতো আপনি অনুসরণ করুন তার কথা মতো, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। অবশ্যই আজকে হনুমান চালিসাটা খুব ভালো করে পড়ুন, হনুমান চালিসা খুব ভালো করে পড়ুন এবং খাবার পাতে অবশ্যই দই খান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি শরীর স্বাস্থ্য মন যথেষ্ট ভালো থাকবে। অর্থ রোজগারে বা উপার্জনের নতুন উৎস তৈরি হবে। কোনো বন্ধুর হেল্প পাবেন এবং আপনার কোনো বন্ধু বা আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো ভালো সাজেশন দেবে, আর্থিক দিকে কোনো সহযোগিতা করবে। আজকে আপনার কারোর সাথে মনোমালিন্য হতে পারে, অনেক দিনের পুরনো অর্থ ফেরত দেওয়ার কোনো কমিটমেন্ট করেছে, সেখানে হয়তো আপনি আজ ডিস্টার্ব হতে, তার জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। ব্যক্তিগত কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আজকে একাকী কোনো সময় একা কাটাতে পারেন। অফিসের কোনো সমস্যা আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। আজকে অফিসের কোনো সমস্যা আজকে আপনাকে চাপে রাখবে। যদি আপনি আজকে আপনার যদিও আজ অফ ডে, তা সত্ত্বেও বলছি আপনি যদি অফিসের মধ্যে যুক্ত থাকেন, আজকে কোনো কর্মকর্তা অফিসের কাজে প্রেশার হতে হতে পারে। আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ গিফট দিতে পারে এবং তার জন্য আজ সারাটা দিনের ক্লান্তি অনেকটাই কেটে যাবে। আজকে অবশ্যই শিবলিঙ্গে জল ঢালুন, কাঁচা দুধ এবং মধু দিয়ে, কালো তিল দিয়ে, কাঁচা দুধ, মধু এবং কালো তিল মিশ্রণ করে একসাথে শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং শিব এবং বীজ মন্ত্রটা অবশ্যই জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, মনটাও ভালো থাকবে, কনফিডেন্স যথেষ্ট হাই থাকবে এবং আজকে আপনার কেউ অর্থ শোধ করতে পারে, টাকা শোধ করতে পারে বা সেই রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। বা আমার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে এবং আজকে মনটা অনেকটাই মানে মানে উৎসব মুখর থাকবে, মানে বেশ আনন্দ মুখর থাকবে। কিন্তু কোনো কারণে কারোর কোনো কথায় হয়তো একটু আপনার মধ্যে বিষণ্ণতা আসতে পারে বা হতাশ আসতে পারে। আজকে আপনি যদি কোথাও ঘুরতে যান বা বাড়িতেও থাকেন, জিনিসপত্র যথেষ্ট কেয়ারি হবেন, কোনো জিনিস হারিয়ে যেতে পারে বা নষ্ট হতে পারে, কেউ আপনার পিক পকেট করে চুরি করতে পারে। অসাধারণ কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয় যদি আপনি বিবাহিত হন। আপনি বিবাহিত কোনো অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন হবেন এবং আজকে আপনার কোনো ব্যাড হ্যাবিট বা আপনার রাগ আপনাকে কোনো বিপদে ফেলে দিতে পারে, চাপে পড়ে যেতে পারেন। কোনো কারণে ভাই বোনের সাথে একটু মানসিক অশান্তি হতে পারে। যদি সামর্থ্যে কুলায় আজকে অবশ্যই কয়েকজন, একজন না কয়েকজন নিডি লোককে খাবার দান করুন। দশ জনের মতো, বারো জনের মতো কোনো নিডি পার্সনকে খাবার দিন বা মিষ্টি প্রদান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি তুলা রাশি।
অবশ্যই আজকে আপনার মধ্যে একটা আলাদা চার্মিং অ্যাটিটিউড থাকবে এবং আপনাকে ভয়, ঘৃণা, হিংসা, প্রতিশোধমূলক মানসিকতাটা ছেঁটে ফেলতে হবে। নিজের কন ভিতরের যে কষ্ট আছে নিজের ভিতরে কন্ট্রোলে রাখুন এবং খরচ অবশ্যই নিয়ন্ত্রণে রাখুন। কেননা তুলা রাশির লোককে একটা কথাই বলবো, আপনি অ্যাগ্রেসিভ হলে কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়ে যাবে। নিজেকে পারুন নিজেকে কন্ট্রোল রাখতে। তুলা রাশি এমন একটা রাশি, যত অ্যাডজাস্ট করেন নিজের পক্ষে ভালো, লোকের পক্ষেও ভালো। আজকে আপনার প্রিয়জনের সাথে কোনো কারণে মতবিরোধ হতে পারে, সেটা তৃতীয় ব্যক্তির কারণে হতে পারে। তৃতীয় ব্যক্তির কারণে আপনার প্রিয়জনের সাথে মতবিরোধ হতে পারে। আজকে অবশ্যই সেকেন্ড হাফটা অনেকটা সময় আপনার বিশেষ কোনো লোকের সাথে সময় কাটান, যেটা আপনার মনের মধ্যে, সেটা আপনার বন্ধু হতে পারে, আপনার ফ্যামিলির লোক হতে পারে, আপনার লাইফ পার্টনার হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে। তার জন্য মনটা অনেকদিন রিল্যাক্স হয়ে যাবে। এবং আজকে যেটা শরীরের যথেষ্ট ভালো থাকবে, কিন্তু বেলা শেষে বা রাত্রের দিয়ে কোনো ভুলভাল খাদ্য খাদকতায় শরীরের উপর কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। অবশ্যই আজকে স্নানের জলে আপনি মৌরি গুঁড়ো মিশিয়ে স্নান করুন, মৌরি গুঁড়ো মিশিয়ে স্নান করুন, অল্প একটু দিলেই হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে কোথাও আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারেন, কোনো ইনভিটেশন পেয়েছেন, সেখানে বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে। আজকে কারোর কাছে টাকা ধার নিতে হতে পারে বা টাকা অনেকদিন ধরে চেয়েছিলেন সেই ধার পেতে পারেন এবং আজকে আপনি অল্প স্বল্প কোনো ধার মেটাতে পারেন। আজকে আপনি যে বিবাহিত, আপনি যে সন্তান থেকে থাকে তাদের সাথে অবশ্যই সময় কাটান এবং তাদের কি ডিমান্ড সেটা একটু আপনি ফিল আপ করার চেষ্টা করুন। ভালোবাসার হটকারী স্টেপ নেবেন না, তাহলে ভুল হয়ে যাবে। কোনো মরীচিকার পেছনে দৌড়বেন না, অস্বাভাবিক মানে এক্সাইটেড হবেন না। আত্মীয় বন্ধু এদের কাছ কোনো ব্যাপারে আপনার মধ্যে কোনো চাপ আসতে পারে। আজকে অবশ্যই নিজে একটু ঠান্ডা মাথায় ডিসিশন নেবেন যে কোনো কাজে, এটা সবচেয়ে বড় কথা আজকের দিনটার জন্য। আপনার অস্বাভাবিক অতি উৎসাহী দেখিয়ে ফেলবেন না। আজকে আপনার যে ভাই বোন থাকে অবশ্যই তাদের কিছু খাবার দিন বা কিছু গিফট দেওয়ার সময় যদি আপনার সাধ্য থাকে অবশ্যই কিছু গিফট দিন আপনার সাধ্য মতো আপনার ভাই বোনদের, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি শরীরের প্রতি একটু যত্ন নিন, বেশি ভুল খাদ্য খাদকতায়, বেশি টেনশনে শরীরটা খারাপ হতে পারে। আর্থিক রিলেটেড কোনো প্রবলেম যে ছিল সেটা অনেকটা মিটে যাবে এবং সেখান থেকে কোনো ভালো খবর পেতে পারেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কোনো চাপে ফেলতে পারে, সেই চাপের কাছে আপনি মাথা নত করবেন না। আজকে মানসিক একটু টেনশন আসতে পারে এবং আজকে আপনার বিবাহিত হন যদি আপনার লাইফ পার্টনার সাথে একটু বুঝে শুনে চলবেন, কোনো কারণে হয়তো বাইরে গিয়ে নিজের মধ্যে মতবিরোধ হতে পারে তৃতীয় ব্যক্তির কারণে। এবং আজকে আপনার যারা হিতাকাঙ্ক্ষী তাদের অবশ্যই খোঁজখবর নিয়ে তাদের সাথে গুড সম্পর্ক তৈরি করুন, যাতে ভবিষ্যতে এরা আপনার অনেক উপকারে লাগবে। বাড়িতে কোনো পোষ্য থাকলে তাকে অবশ্যই আজ যত্ন করুন, বা যদি নাও থাকে বাইরের কোনো কুকুরকে বা বিড়ালকে বা গরুকে কিছু অন্তত খাবার দিন, আজকে যথেষ্ট ভালো হবে। মকর রাশি, আজকে অবশ্যই তাড়াহুড়া করে কোনো ডিসিশন বা স্টেপ নেবেন না, তাহলে ভুল হয়ে যাবে, বিশেষ করে আর্থিক কারণে, আর্থিক জায়গাটা। কারোর কথা বেশি ইমোশনাল হবেন না, কাউকে বেশি বিশ্বাস করবেন না, এবং বিশ্বাস করে কিন্তু ঠকতে, সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে। আজ এই প্রেমের দিনটা যথেষ্ট আপনার আনন্দদায়ক উৎসাহপূর্ণ হবে, কিন্তু তার কথায় কোথাও কোনো কথা দিয়ে ফেলবেন না, বা আপনার প্রেমিক বা প্রেমিকার কথায় কোথাও কোনো কথা দিয়ে ফেলবেন না। অবশ্যই আজ দিনের শেষে কোথাও একসাথে ছোটোখাটো ঘুরতে যেতে পারেন, কোথাও খাওয়া দাওয়া করতে যেতে পারেন, কোনো অনুষ্ঠানে যেতে পারেন, কোনো ইনভাইটেশন অ্যাটেন্ড করতে পারেন এবং রোমান্টিক ভাবে দিনটা যে কাটাতে পারেন। আত্মবিশ্বাসের জায়গাটা একটু কনফিডেন্স, অর্থাৎ কনফিডেন্স জায়গাটা একটু কম হবে, কিন্তু আজকে আপনাকে বুঝে শুনে একটু ঠান্ডা মাথায় স্টেপ নেবেন। আজকে যদি পারেন কোনো বাচ্চাকে কিছু খাবার দিন বা কিছু গিফট দেওয়া যদি আপনার সাধ্যে কুলায়, সে আপনার সন্তান হলেও হবে, অবশ্যই দিন, খুব ভালো হবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে কোনো জায়গাতে কোনো অর্থ উপার্জন করতে বা সেই রিলেটেড বা অর্থ আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন, যেটা আপনাকে মনটা খুব চার্মড করে দেবে। নিজের প্রতি নিজের ভরসা রাখুন এবং আজকে আপনার প্রখর বুদ্ধি আপনাকে অনেক কিছুই ভালো মন্দ বোঝাতে সমর্থ হবে। সতর্ক থাকুন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে আজ একটু ব্ল্যাকমেল করতে পারে, সেই চাপের কাছে ফট করে নত হবেন না, তাহলে তাহলে কিন্তু সে আপনাকে বেশ চাপে ফেলে দিতে পারে। আজকে দিনের শেষে আজকে তো একসাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং দীর্ঘ সময় ধরে নিজেদের মধ্যে বেশ আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, সেটা আপনার প্রেমিক প্রেমিকা হোক, আপনার লাইফ পার্টনার বা ফ্যামিলি গুরুজনদের সাথে, ফ্যামিলি ভাই বোনদের সাথেও বা আপনার ফ্রেন্ডের সাথেও আপনি হয়তো আজ যে সময়টা কাটাবেন সেখানে বেশ মনটাও চার্মড হবে। এবং আজকে আপনাকে কোনো বিশেষ কোনো অভিজ্ঞতার সম্মুখীন হবেন এবং আজকে চেষ্টা করবেন খরচের ব্যাপারে নিজেকে একটু কন্ট্রোল রাখ। আজ বিশেষভাবে অক্ষম কোনো ব্যক্তিকে কিছু দান করুন বা সেরম কোনো স্কুলে বা কোনো প্রতিষ্ঠানে দান করলে আপনার যথেষ্ট ভালো হবে।
চলে আসি মীন রাশি। মীন রাশি আজকে অবশ্যই আপনাকে মানসিক একটু প্রেশারে থাকতে হতে পারে। কোনো কারণে আপনার পুরনো কোনো ক্রনিক ডিজিজে একটু ভুগতে পারেন এবং আজকে চেষ্টা করবেন কারোর কাছে কোনো হাত না পাততে। আজকের দিনটা আপনাকে যেন ধার দেনা না নিতে হয় বা ধার কাউকে দিতে না হয়। কোনো আত্মীয় আপনার বাড়িতে আজ আসতে পারে বা অপ্রত্যাশিত কোনো গুড নিউজ দিতে পারে, যেটার জন্য আপনি খুব এক্সাইটেড হয়ে বসবেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সুন্দর একটা মুহূর্ত উপহার দিতে পারে। আপনি কোনো অবৈধ কাজে আজকে জড়াবেন না বেশি লোভের নিরিখে। আজকে বিবাহের একটা বেশ ভালোভাবে উপভোগ করুন, রোমান্টিক মুডে থাকুন এবং একসাথে সময় কাটানোর চেষ্টা করুন। আর আপনার প্রেমিক বা প্রেমিক বা লাইফ পার্টনারের কথা শুনে আজকে কোনো ডিসিশন নিতে তার কথা শুনে অবশ্যই যেন সে আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। আজকে অবশ্যই আপনি স্নানের জলে যদি পারেন কালো তিল আর সাদা তিল একসাথে মিশিয়ে, কালো তিল আর সাদা তিল একসাথে মিশিয়ে স্নানের জলে স্নান করুন, অবশ্যই আপনার জন্য যথেষ্ট ভালো হবে, শরীরটা বেশ ফ্রেশ হয়ে যাবে। যেহেতু ওভারঅল বিচার দিলাম বছরের প্রথম দিন, অবশ্যই আপনারা ভালো থাকবেন, ভালো কাটাবেন, খাবার দাবার ভালো করে করবেন এবং সকলকে বেশ আনন্দ উপভোগ দেবে করার সুযোগ করে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকেকে শেয়ার করবেন। আর যদি মানে আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। বুকিং নাম্বারটা অবশ্যই জানা আছে আপনার nine four double three nine six zero one zero six, এটা হচ্ছে eight nine one zero nine seven double three two five. নমস্কার, সারাটা দিন ভালো কাটান।